হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি চাইনিজের বিয়ার chilli chicken. পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। ফার্স্ট কড়াইটাকে ভালো করে গরম করে নেওয়া হচ্ছে, কারণ যে বিয়ার চিলি চিকেনটার অর্ডার ছিল এটা ছিল পুরো ড্রাই। আর কড়াইটাকে যত তুমি হিট করে নেবে, টচ করার সময় কড়াই লেগে থাকবে না, একদম কড়াই পুরো আগুন লাগিয়ে দিয়েছে আমাদের শেফ। যে শেফটা অর্ডার মারছিল এটা ছিল আমাদের চাইনিজের সিনিয়র সিটি শেফ। এখন এতে তেলের পরিমাণটা অনেকটা বেশি দিয়ে দেওয়া হলো, এটাকে আবার বের করে নেওয়া হবে, চার সাইডে লাগিয়ে নেওয়া হলো, এটাকে পুরো বের করে নেওয়া হলো। এতে এখন দিয়ে দেওয়া হবে কাঁচা লঙ্কা, ফাইন চপ হবে না, একটু বড় বড় থাকবে। আর এতে দিয়ে দেওয়া হলো আদা রসুন চপ, এটাকে ভালো করে সতে করে নেওয়া হচ্ছে, একটু লাল লাল কালার হবে। তারপর দিয়ে দেওয়া হলো এতে পেঁয়াজ, লাল হলুদ আর সবুজ ক্যাপসিকাম, এটাকে আরেকটু সতে করে নেওয়া হচ্ছে। হালকা সতে করে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দেওয়া হবে হালকা red chilli paste, tomato ketchup, হালকা ওয়েস্টার সস। এটাকে আবার ভালো করে মিক্স করে নেওয়া হবে। একটু সতে করে এতে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো জল, কারণ যে ভেজিটেবলটা ছিল ওটা যেন হালকা বয়েল হয়, যেন মুখে কাঁচা কাঁচা ভাবটা না লাগে। এটাকে ভালো করে মিক্স করে এখন এতে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো লবণ, হালকা সিজনিং, হালকা সুগার, হালকা অ্যারোমেটিক, হালকা হোয়াইট পেপার, এবার হালকা পরিমাণ মতো ভিনিগার। এদিকে ডার্ক সয়া, এটা কারণ একটু কালো কালো ভাব থাকবে। এতে দিয়ে দেওয়া হলো যে ফ্রাই করা চিকেনটা ছিল ওটা। এক পোর্শনে চিকেনের পরিমাণ থাকে 10 পিস, এটার দাম ছিল 389 টাকা। দেখো এখন এতে দিয়ে দেওয়া হবে যে বিয়ার chilli chicken, সে বিয়ারটাকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা ছিল হ্যাপি ভাইজান বিয়ার, আমাদের এখানে তোমার বিয়ার তৈরি হয়, সেই বিয়ারটা দিয়ে দেওয়া হলো। এটাকে আবার ভালো করে টচ করে নেওয়া হবে, আর টেস্টটা আসবে স্মোকি আর বিয়ারের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর নতুন নতুন রান্না শিখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা উপরে দিয়ে দেওয়া হলো স্প্রিং অনিয়ন। দেখো কড়াইটাকে গরম করে নেওয়া হয়েছিল জন্য একটু কড়াই লাগছে না। এদিকে আমাদের রেডি হয়ে গেছে ফাইনালি বিয়ার chilli chicken, একদম পুরো unique recipe ready beer chilli chicken. এখন পিক আপ করবে, pick up beer chilli chicken. কোনো।